ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা,
তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল,
বাঁধন ছেঁড়ার হয়েছে কাল,
হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা হা পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান বলবে ফাঁসি, সর্বনাশী শিখায় তত্ত্ব কেড়ে। কারা রইল হোকপাট, কারা রইল হোকপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাদল পরয় নিশান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল হোকপাট, কারা রইল হোকপাট।
আমরা হারব না হারব না,
তোমার মাটির একটি কণাও ছাড়ব না, আমরা হারব না হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাতল, নিম্ন উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।